Jungle. Audio Jungle.
তো ভুলে গেলাম বিজেপির কথা রে ভাই। তো অধীর চৌধুরীকে বিজেপি সাজাতে হবে, কারণ আছে। গত পঞ্চায়েত ভোটে এই মুর্শিদাবাদ জেলায় কংগ্রেসের উপর হামলা হয়েছে, সিপিএম এর উপর হামলা হয়েছে, আরএসপির উপরে হামলা হয়েছে। হামলা কার উপরে হয়নি? বিজেপির উপরে। কেন? তৃণমূল একটা বার্তা দিতে চেয়েছে হিন্দুদেরকে যে আপনারা বিজেপিতে যান, নিরাপদ, ভয় পাওয়ার কোনো কারণ নাই, খালি কংগ্রেস করেন না তাহলেই হবে। কারণটা কি? অধীর চৌধুরীর পাশ থেকে হিন্দু ভোট গিয়ে বিজেপিতে ঢুকে যাক। কিন্তু শুধু হিন্দু ভোট নিলে তো হবে না, মুসলমান ভোটও তো একটা বড় ব্যাপার। তাহলে তা করতে গেলে কি করতে হবে? কেন অধীর চৌধুরীকে বিজেপি সাজিয়ে দাও, অধীর চৌধুরী বিজেপি করছে, রটিয়ে দাও, রটিয়ে দাও। ফেসবুক আছে, সোশ্যাল মিডিয়া আছে, রটিয়ে দাও অধীর চৌধুরী বিজেপি করছে। কেন? যাতে মুসলমান সম্প্রদায়ের মানুষ যারা আমাকে বিশ্বাস করেন, যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে দোয়া দেন, যারা আমাকে আশীর্বাদ দেন, তাদের মধ্যে একটা খটকা জাগে, আরে সত্যি মিথ্যা কোনটা গো, ভরসা করা যাবে কি যাবে না, এই ধাঁধা তৈরি করা। এবার প্রশ্ন আমার বিজেপিকে, বিজেপিকে না, প্রশ্ন আমার তৃণমূলকে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনি কি প্রকৃতপক্ষে বিজেপি বিরোধী? প্রশ্ন তো আমার। যদি বলেন কেন? আপনি রেলমন্ত্রী ছিলেন বিজেপির আমলে, আপনি রেলমন্ত্রী থাকা অবস্থায় গুজরাটে দাঙ্গা, গুজরাটে দু হাজার মুসলমান কতল হয়ে গেল, নরেন্দ্র মোদী গুজরাটের মুখ্যমন্ত্রী, আপনার তো তখন একবারও মনে হয়নি যে বিজেপি সরকারের বিরুদ্ধে সমালোচনা করি একবারও? এতগুলো নিরপরাধ মানুষকে মেরে দিল গুজরাটে, একবার তো প্রতিবাদ করার ইচ্ছা হয়নি। প্রতিবাদ করেছিল কে? ভারতের জাতীয় কংগ্রেস। এমনকি প্রতিবাদ অটল বিহারী বাজপেয়ীও করেছিল, নরম প্রতিবাদ বলেছিল, নরেন্দ্র মোদী তুমি তো রাজা, রাজার কাছে হিন্দু মুসলমান সব সমান, রাজধর্ম পালন করো। অথচ মমতা ব্যানার্জির মুখ দিয়ে কিন্তু একটা প্রতিবাদ বার হয়নি। ভুলে যাবেন না অতীত। এই সেই মমতা ব্যানার্জি তারপরেও বিজেপির কয়লা মন্ত্রী ছিল বিজেপি সরকারের। তাহলে বিজেপি সরকারের সঙ্গে ঘর কন্যা করেছে কে? বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। উনিশশো আটানব্বই সালে বিজেপির সঙ্গে জোট বেঁধে ভোট করেছে কে? মমতা ব্যানার্জি। এখানে বিজেপি সেকেন্ড পজিশন পেয়েছিল, মনে করে দেখুন, আটানব্বই সালের নির্বাচনে কর্নেল সব্যসাচী বাগচি তৃণমূলের সঙ্গে যোগ নির্বাচনী আতাত করে।
এই পশ্চিমবঙ্গে বিজেপি তৃণমূলের হাত ধরে দুটো এমপি সিট দখল করলো, দমদম আর কৃষ্ণনগর, মনে করে দেখুন। তখন মমতা ব্যানার্জি কি বলতো? বিজেপি তো অস্পৃশ্য না, আর এস এস স্বদেশপ্রেমী, তারা তো দেশকে ভালোবাসে, দেশের জন্য লড়েছে। এই সেই মমতা ব্যানার্জি, ভুলে যাবেন না। গত কদিন আগেও মমতা ব্যানার্জি বিজেপির বিরুদ্ধে এত কথা বলতো না, কিন্তু আজ বলছে। কারণ আছে তার, আজ বলার পিছনে কারণ আছে। কারণ একটাই, যে বিজেপির বিরুদ্ধে কথা বলে মুসলমান ভোট আমার সঙ্গে রাখতে হবে। কিন্তু মুসলমানদের কাছে আমার একটাই প্রশ্ন, মমতা ব্যানার্জি যদি সত্যিকারের মনে করে থাকে বিজেপি সাম্প্রদায়িক বিজেপি ভারতবর্ষের ক্ষতি করেছে, তাহলে তার তো আগে প্রথমে ভুল স্বীকার করা উচিত যে বিজেপি পার্টির সঙ্গে ঘর কন্যা করে তাদের দলের হয়ে, তাদের সরকারের হয়ে মন্ত্রী যে আমি ছিলাম, সেটা আমার ভুল হয়েছিল, অন্যায় হয়েছিল, তার জন্য আমি লজ্জিত, তার জন্য মুসলমান ক্ষমা করো। একবার তো বলা উচিত ছিল, বলেছে না। এই যে সামনে লোকসভা ভোট আসছে, এই লোকসভা ভোটের আগে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ঘোষণা করতে হবে যে নির্বাচনের ফলাফল যাই হোক না কেন, সরকার গঠন হোক আর না হোক, আমি মমতা ব্যানার্জি তৃণমূল বলছি যে এই ভারতবর্ষে কোনোদিন আমরা বিজেপির সঙ্গে গাঁটছড়া বেঁধে সরকার গঠন করতে যাব না। একবার বলুক, বলছে? বলছে না। বোঝার চেষ্টা করবেন এগুলো। কেন বলছি জানেন? তার কারণটা বলছি আপনাদের। এবছরের একুশে জুলাই কলকাতার শহীদ দিবসে বিশাল সভা করলো মমতা ব্যানার্জি ধর্মতলায়। সেই ছবির রেকর্ডটা দেখবেন, ফেসবুকে পাওয়া যায়, সব জায়গায় পাওয়া যায়, ইউটিউবে পাওয়া যাবে, কোনো অসুবিধা নাই। সেখানে মমতা ব্যানার্জি বক্তৃতা দিচ্ছে। বক্তৃতায় কি বলছে? সব বিজেপি খারাপ না, বিজেপির মধ্যে ভালো আছে খারাপ আছে। ভালো কারা কারা? এল কে আডবাণী ভালো, অরুণ জেটলি ভালো, রাজনাথ সিং ভালো, সুষমা স্বরাজ ভালো। বিজেপির মধ্যে খারাপ কে কে? নরেন্দ্র মোদী আর অমিত শাহ খারাপ। তাই বিজেপির সবারই সঙ্গে আমাদের বিরোধিতা নাই। কে বলছে? বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাহলে বাংলার মুখ্যমন্ত্রী যে বিজেপি কি দুই রকমের, একটা ভালো বিজেপি, একটা খারাপ বিজেপি। ভালো বিজেপি এল কে আডবাণী, যার নেতৃত্বে রথযাত্রা হয়েছিল রামরথ, যার নেতৃত্বে বাবরি মসজিদ ভাঙলো, যে এখনো বাবরি মসজিদ ভাঙার আসামি, সে হলো মমতা ব্যানার্জির কাছে ভালো বিজেপি। রাজনাথ সিং ভালো বিজেপি, কারণ সারদা নারদা নিয়ে তদন্ত করলো না, ওটা পুলিশ মন্ত্রী, সারদা নারদা নিয়ে তদন্ত করার দায়িত্ব করলো না, ভালো মন্ত্রী। সুষমা স্বরাজ।
অরুণ জেটলি ভালো, হারামি হচ্ছে নরেন্দ্র মোদী আর অমিত শাহ। আমার কথা না, মমতা ব্যানার্জি কথা। আমরা মুর্শিদাবাদ আমের দেশের লোক। এখানে কি কোনো আম গাছ দেখেছেন কোনো বাগানে? একই আম গাছ, তার বাঁ দিকের ফল সব খাট্টা, ডান দিকের ফল সব মিঠা, এমন আম গাছ আপনারা দেখেছেন? দেখি, আমি দেখি। কিন্তু মমতা ব্যানার্জির কালীঘাটের বাড়িতে একটা আম গাছ আছে, সেই আম গাছে ওরকম ফল হয়, বাঁ দিকে সব খাট্টা হয়, ডান দিকে সব মিঠা হয়। আমরা জানি কি, একটা বৃক্ষ, সেই বৃক্ষের চরিত্র অনুযায়ী সব ফল তার চরিত্র ধারণ করে। বৃক্ষটা যদি বিষবৃক্ষ হয়, সব ফল হবে বিষাক্ত। আমরা মনে করি বিজেপি সেই বিষবৃক্ষ, সেখানকার ফল সব বিষাক্ত, সেখানে ভালো নেই, মন্দ নেই, খাট্টাও নেই, মিঠাও নেই, সবই সেখানে সমান। কিন্তু দিদি বলে না, দু রকমের আম হয়, একটা খাট্টা একটা মিঠা। তাই সন্দেহ হয় দিদির উপরে। আগামীদের দিদি কাদের সঙ্গে লাইন রেখে চলতে চাইছেন? ভালো বিজেপি না খারাপ বিজেপির সঙ্গে? প্রশ্নটা করবেন, বোঝার চেষ্টা করুন। কংগ্রেস কি বলে? কংগ্রেসের সঙ্গে বিজেপির কোনো ব্যক্তিগত লড়াই নয়। রাহুল গান্ধীর সঙ্গে নরেন্দ্র মোদীর আলাদা লড়াই, রাজনাথ সিং এর আলাদা লড়াই তা নয়। রাহুল গান্ধীর সঙ্গে কংগ্রেসের সঙ্গে বিজেপির লড়াই আদর্শগত, বিচারগত, ভাবনাগত, রাজনীতিগত। আমরা মনে করি ভারতবর্ষের বিজেপি সরকার ভারতবর্ষকে সাম্প্রদায়িক মেরুকরণ করে ভারতবর্ষের যে ধর্মনিরপেক্ষ চরিত্র তাকে ধ্বংস করতে চাইছে, তাই আমাদের বিরোধিতা। আমরা গণতন্ত্রের পক্ষে, ধর্মনিরপেক্ষতার পক্ষে, সকলের জন্য সমান অধিকারের পক্ষে, তাই লড়াই আমাদের সঙ্গে। দিদির মতন আধা আধি নয়, খাট্টা মিঠার লড়াই নয় আমাদের। খাট্টা মানে পুরোটাই খাট্টার লড়াই আমাদের। বিজেপির সঙ্গে কোনো মিঠা সম্পর্ক নাই, পুরোটাই খাট্টার সম্পর্ক। তাই আজকে ভারতবর্ষের বিজেপি পার্টি মনে করে কংগ্রেস তাদের প্রধান শত্রু। বিজেপি পার্টি মমতা ব্যানার্জিকে তার শত্রু ভাবে না, কংগ্রেসকে মনে করে সব থেকে বড় শত্রু। কারণ ভারতবর্ষের একমাত্র কংগ্রেস পার্টি যারা বিজেপিকে মোকাবেলা করে এই ভারতবর্ষে আজও ধর্মনিরপেক্ষতাকে বাঁচিয়ে রেখেছে। মহাত্মা গান্ধী, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধীর শহীদত্ব তার সব থেকে বড় প্রমাণ। তাই এলাকার মানুষ, এই নির্বাচন অনেক বড় নির্বাচন। ভারতবর্ষে ধর্মনিরপেক্ষতা থাকবে কিনা, ভারতবর্ষের গণতন্ত্র বাঁচবে কিনা, তার নির্বাচন। এটা মাথায় রেখে আপনারা ভাবনা চিন্তা করবেন। বাকি এইসব গাল গল্প যেগুলো চলছে, এইসব গাল গল্প নিয়ে আপনারা বিভ্রান্ত হবেন না। আজকে তৃণমূলের কাছে রাজনৈতিক কোনো ভাড়ার নেই, রাজনৈতিক বক্তব্য নেই। আজকে মুর্শিদাবাদের মানুষকে বলছে পাঁচন দিয়ে মেরে ঠিক করবে।